আমি সারাদিন গেমস খেলা করি এবং আমার ফোনে কিন্তু অনেকগুলো অ্যাপস ইনস্টল করা আছে, তারপর কিন্তু আমার ফোনের Ram কিন্তু স্পেস খালি আছে। আর আপনার ফোনের Ram যদি স্পেস খালি না থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা কিন্তু গরম হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে এবং দিন দিন কিন্তু আপনার সেটটা ডাউনে চলে যাবে। আর কিভাবে আপনার ফোনের র্যামটা স্পেস খালি রাখবেন বা আপনার র্যামটা সুরক্ষিত রাখবেন সেই ট্রিক্সটি আমি দিয়ে দেবো। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
আপনার ফোনে থাকা প্লে স্টোরটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, প্লে স্টোর হোম পেজে চলে আসবে। আসার পরে উপরে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে আপনি ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর নিচে দেখবেন যে একটি অপশন আছে সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে দেখতে পাবেন যে জেনারেল, এই জেনারেলে আপনি ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে এখানে একটি অপশন আছে, আমরা যেই সেটিংসটি অন করে দিব সেটা হলো আপনার অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস। এই যে অটোমেটিক আর্কাইভ অ্যাপস, এটা আপনি টিক দিয়ে দিবেন। যখন এটা আপনি টিক দিয়ে দিবেন, আপনি যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সেগুলো ব্যবহার করছেন না, আপনার সেই আর্কাইভ হয়ে থাকবে, সেই অ্যাপসগুলো আপনার ফোনের জায়গা দখল করবে না, আর আপনার ফোনের র্যামটা অনেক সুরক্ষিত থাকবে, ভালো থাকবে।